दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर न है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহর গোলাম ওমর, শোনার পরে হযরত আবু হুরায়রা বুকের মধ্যে একটা ঘুষি লাগা দেয়। ও আবু হুরায়রা, কি কথা বলতেছ? এই কথা যদি মানুষরে বলো, এমনি তো নাচনেওয়ালা পুরি আরো যদি পায় ঢোলের বাড়ি। কথা কন না কেন? মানুষ তো এমনিতেই আমল করতে চায় না। যদি বলো কালেমা পড়লে আর কিছু লাগবে না, তাহলে তো মানুষ আর আমল করার চিন্তাই করবে না। ওরে আল্লাহর বান্দা, আবু হুরায়রা মাইর খায়া নবীর কাছে গেছেন, ওগো পয়গম্বর, আপনি না বললেন হাদিস আবু হুরায়রা, আমি আবু হুরায়রা যখন ওমর রে বলছি, ওমর আমার বুকের মধ্যে ঘুষি মারছে কেন? আল্লাহু আকবার। এবার ওমরকে ডাক দিয়া বলি, ওমর, ও ওমর, কেন তাকে ঘুষি মেরেছো? ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর, মানুষ তেমনিতে আমল করতে চায় না গো পয়গম্বর। যদি শুনে কালেমা পড়লে আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে, তাহলে তো তার আমল করবে না, আমল সারিয়া দিবে। নবী ডাক দিয়া কয়, না না, এটা তো আল্লাহ তাআলার ফায়সালা, কালেমা পড়নেওয়ালা একদিন চলে যাবে জান্নাতে। কত বড় সম্পদ পেয়েছো ও মমিন সিং এর যুবক, তুমি ইমানদারের ঘরের সন্তান, কত বড় দামি সম্পদ আল্লাহ তাআলা তোমাকে দান করেছে। যেই বান্দা ইমানদার না, কত আল্লাহর বান্দা হিন্দুরা মাঝে মধ্যে আমাদের সাথে বলে মুসলমান ধর্মটা ভালো লাগে, কিন্তু আল্লাহর বান্দারা বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে হয়তো ফ্যামিলি ছুটে যাবে, তাদেরকে আঘাত করবে, নির্যাতিত হবে, এই জন্য কালেমা পড়ে না। ওরে বান্দা, আমাদের আমল আখলাক আল্লাহওয়ালাদের আমল আখলাক দেখিয়া মাদ্রাসায় চলনেওয়ালা, দাওয়াত ও তাবলীগের নিসবতে চলনেওয়ালা, ওরে আল্লাহর বান্দা, ওদেরকে দেখিয়া ওরাও ইমানদার হতে চায়, কারণ আল্লাহর গোলাম ইমানদার বান্দার জন্য জান্নাত, বেঈমানদের জন্য না। কথা বলেন ঠিক কি না? ইমানদারের জন্য কেমন জান্নাত? মায়ার নবী, রহমতের নবী আমার মায়ার নবী পয়গম্বর নবী আমার এক যুদ্ধের ময়দানে যান, কাফের মুশরিক বেঈমান মদিনার মধ্যে ওদেরকে পয়গম্বর চতুর্দিকে বেষ্টনী করে নিলেন। কাফেরদের মধ্যে কথা, মুসলমানদের লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, সাহাবায়ে কেরামেরাও এসেছেন। তাদের মধ্যে কাফেরদের মধ্যে একজন ছিল রাখাল, নাম হলো আসওয়াদ। দেখতে আসওয়াদ মানে কালো, আল্লাহর বান্দা দেখতেও ছিল কালো। আসওয়াদ আল্লাহর বান্দা যখন শুনেছে মুসলমানদের লিডার, তখন মনের মধ্যে একটা চিন্তা, লিডার মানে তো অনেক সম্মানিত, তার অনেক পাওয়ারফুল অবস্থা, বডিগার্ড থাকবে, সুন্দর চেয়ার, এত চিন্তা ভাবনা সে করতেছে। আল্লাহর বান্দা একদিন যখন রাখালের দায়িত্ব পালন করতেছে, হঠাৎ করে দেখতে পায় অনেক মানুষেরা এই টুপি দাড়ি পরনেওয়ালা, বড় বড় জুব্বা পরনেওয়ালা অনেক মানুষগুলো এক জায়গায় একত্রিত হয়ে আছে। বুঝতে পারছেন এরাই হবে মুসলমান, আর এদের মধ্যেই হয়তো আছে মুহাম্মদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ বলেন, ওই ইমানদারের দল, আল্লাহকে ভয় করো আর আল্লাহওয়ালা হক্কানি আলিমদের সাথে গিয়া বস, কারণ হক্কানি আলেমদের সাথে গিয়া যদি বান্দা বসতে পারো, আমি আল্লাহ আলেমদেরকে হাসুরের ময়দানে আমি আল্লাহ এমন একটা নূরের মিম্বরে আমি আল্লাহ বসায় দিব। আমি আল্লাহ বলবো, ওরে আলেমের দল, আমি আল্লাহ তোদেরকে এই জন্য ইলম দেই নাই, আমি তোদেরকে জাহান্নামে দিব। আল্লাহ একটা নূরের পর্দা দেওয়ার পর আল্লাহ বলবে, ও আলেম, আমি আল্লাহ জাহান্নামে দেওয়ার জন্য আমি আল্লাহ তোর সিনার মধ্যে আমি কোরআনের ইলম, হাদিসের ইলম আমি আল্লাহ দেই নাই, যাও যাও, আমি আল্লাহ কোরআনের ইলম দেওয়ার কারণে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দিলাম। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিগারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। আল্লাহ সবাই রে ওলি বানায় দেয়। আমিন নাই? আমিন কইতে ভয় পান?
আমিন কইতে ভয় পান, আরো জোরে কন।
আর জোরে কন। ওলি হওয়ার দোয়ায় আমিন কইতে চান।
ওলি হওয়ার দোয়ায় আমিন কইতে চায়।
এক হুজুর যখন এই দোয়া করছে, আল্লাহ মজলিসের সবাই রে ওলি বানায় দাও, কেউ আমিন টামিন কয় না।
এক হুজুর যখন এই দোয়া করছে, আল্লাহ মজলিসের সবাই রে ওলি বানায় দাও, কেউ আমিন টামিন কয় না।
কারণ অনেক যুবকেরা ভয় পায়, ওলি হইলেই তো নামাজ, কথা কয় না।
কারণ অনেক যুবকেরা ভয় পায়, ওলি হইলেই তো নামাজ, কথা কয়।
ওলি হইলেই সুন্নতি লেবাস, ওলি হইলেই সুন্নতি দাড়ি, সুন্নত অনুযায়ী চলা লাগে।
ওলি হইলেই সুন্নতি লেবাস, ওলি হইলেই সুন্নতি দাড়ি, সুন্নত অনুযায়ী চলা লাগে।
এই জন্য ওলি হওয়ার দোয়ায় আমিন কয় না।
এই জন্য ওলি হওয়ার দোয়ায় আমিন কয় না।
হুজুর বাপসাব বুঝা দোয়া ঘুরায় দিছে।
হুজুর বাপসাব বুঝা দোয়া ঘুরায় দিছে।
হুজুর আল্লাহ, এই মজলিসে যারা বসে আছে আল্লাহ, গুলশান বনানীর মতো দামি দামি জায়গায় দশতলা দশতলা করা কয়েকটা বিল্ডিং এর মালিক বানায় দিও। দোয়াটা শেষ করতে পারেন, এই বের করে দেন, দেখছেন? হুজুর দোয়াটা শেষ করতে পারে নাই। মা গোমা আমিন আমিন কয়া প্যান্ডেল উড়ায় লওনের বাও এক লোক পেশাব করতে বইছে, পেশাব রাইখাই কয় আমিন আমিন, আল্লাহ আমারও দিও আমারও দিও। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयाम के अज दुनिया जुदा बाश, बाहर करे के बाशी बा खुदा बाश। चिस्ते दुनिया अज खुदा गाफिल बुदान, नहीं कमाशु नुकरह फरजिंदजा। এরে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য এক নম্বর গুণ, ওরে আল্লাহর বান্দা, ইমানদার হওয়া লাগবে। ইমান ছাড়া আল্লাহর কাছে কোনো দাম আসেনি। কথা কন না কেন? ইমান ছাড়া কোনো দাম নাই। এই পৃথিবীর যত কাফের মুশরিক বেঈমানের দলেরা যতই টাকা পয়সা আল্লাহর রাস্তায় দান করুক, ওরে আল্লাহর বান্দা, ইমান যদি না হয় লক্ষ কোটি কোটি টাকা দানের সব না। কথা কন না কেন? আমরা মাদ্রাসার আলেম ওলামা, মাদ্রাসার ছাত্ররা সকাল থেকে নিয়ে সন্ধ্যা, সন্ধ্যা থেকে নিয়ে সকাল ওদের মন্দির পাহারা দেই, আর ওরা ইসকনের জঙ্গি সংগঠন মুসলমানকে ধ্বংস করার জন্য নেমেছে। কথা কোন ঠিক না বেঠিক? মুসলমানের এই দেশে ছিনিমিনি খেলবে ইসকনের নামে। আমরা তো বলবো ওই গুরুদাসকে নিয়া জেলখানায় বন্দি করো আর জবান বন্দি নাও। শেখ হাসিনার কাছ থেকে কত কোটি টাকা খেয়েছে তা বের হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক?
মুদির কথায় সব বলছে, সব ফাঁস হয়ে যাচ্ছে।
মোদির কথায় সব বলছে, সব ফাঁস হয়ে যাচ্ছে।
বাংলাদেশ স্বাধীন দেশ, এদেশকে নিয়ে ছিনিমিনি খেলা কাউকে করতে দেওয়া যাবে না।
বাংলাদেশ স্বাধীন দেশ, এদেশকে নিয়ে ছিনিমিনি খেলা কাউকে করতে দেওয়া যাবে না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই স্বাধীনতার পিছনে আলেমদের অবদান, এই স্বাধীনতার পিছনে আমার স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা 1971 সনে ওরা স্বাধীনতার সময় রক্ত দিয়েছে, আবার 5ই আগস্ট দিয়েছে।
এই স্বাধীনতার পিছনে আলেমদের অবদান, এই স্বাধীনতার পিছনে আমার স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা 1971 সনে ওরা স্বাধীনতার সময় রক্ত দিয়েছে, আবার দিয়েছে।
আবার যদি নাস্তিক মুরতাদ বেঈমানকে এদেশ থেকে উৎখাত করা লাগে, আবারও বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করবে এই দেশ তৌহিদি জনতার দেশ।
আবার যদি নাস্তিক মুরতাদ বেঈমানকে এদেশ থেকে করা লাগে, আবারও বুকের তাজা রক্ত দিয়ে প্রমাণ করবে এই দেশ তৌহিদি জনতার দেশ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
মমিন সিংয়ের মাটি তৌহিদি জনতার ঘাঁটি।
মমিন সিংয়ের মাটি তৌহিদি জনতার ঘাঁটি।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
মমিন সিং থেকে আওয়াজ তুলতে হবে, আওয়াজ তোলা লাগবে।
মমিন সিং থেকে আওয়াজ তুলতে হবে, আওয়াজ তোলা লাগবে।
কোরআনের বিপক্ষে যারা অবস্থান নিবে তাদের ঠাঁই হবে না।
কোরআনের বিপক্ষে যারা অবস্থান নেবে তাদের ঠাঁই হবে না।
আরো জোরে বলেন, বহু করেছ, কম করো নাই।
আরো জোরে বলেন, বহু করেছ, কম করো নাই।
আলেমদের সামনে আর কথা বলার সাহস করিও না।
আলেমদের সামনে আর কথা বলার সাহস করিও।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠিক?
এখন এই প্রতিবাদ করার জন্য আমার যুবকেরাই রয়েছে, হাজারো লক্ষ কোটি যুবক কোরআনের পক্ষে শাহাদাত বরণ করার জন্য আমার যুবকেরা প্রস্তুত রয়েছে।
এখন এই প্রতিবাদ করার জন্য আমার যুবকেরাই রয়েছে, হাজারো লক্ষ কোটি যুবক কোরআনের পক্ষে শাহাদাত বরণ করার জন্য আমার যুবকেরা প্রস্তুত রয়েছে।
সুতরাং এদেশকে নিয়ে ছিনিমিনি খেলা চলবে না।
সুতরাং এদেশকে নিয়ে ছিনিমিনি খেলা চলবে না।
এক নম্বর গুণ ঈমান।
এক নম্বর গুণ ঈমান।
কথা কন ঠিক না বেঠি?
কথা কোন ঠিক না বেঠিক?
মুমিনের এক নম্বর গুণ কি?
মুমিনের এক নম্বর গুণ কি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
ঈমান ছাড়া যত কিছুই করুক, ইহুদি খ্রিস্টানরা কিন্তু অনেক কাজ করে, তারা বহু কাজ করে, কিন্তু যতই কাজ করুক না কেন আল্লাহ এটার একটা বদলা দিবেন।
ঈমান ছাড়া যত কিছুই করুক, ইহুদি খ্রিস্টানরা কিন্তু অনেক কাজ করে, তারা বহু কাজ করে, কিন্তু যতই কাজ করুক না কেন আল্লাহ এটার একটা বদলা দিবেন।
দিবেন কি দিবেন না?
দিবেন কি দিবেন না?
দিবেন। সেটা কোথায়?
দিবেন। সেটা কোথায়?
দুনিয়াতেই দিবেন।
দুনিয়াতেই দিবেন।
এজন্য মুসলমানের চাইতে কাফের মুশরিকদের বাড়ি গাড়ি সম্পদ কম না বেশি?
এজন্য মুসলমানের চাইতে কাফের মুশরিকদের বাড়ি গাড়ি সম্পদ কম না বেশি?
আরো জোরে বলে, অনেক বেশি।
আরো জোরে বলে, অনেক বেশি।
কেন জানেন?
কেন জানে?
কারণ ওদেরকে তো আল্লাহ আখেরাতে দিবে।
কারণ ওদেরকে তো আল্লাহ আখেরাতে দিবে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
এজন্য দুনিয়াতে যা করে আল্লাহ তো এর একটা বদলা দেওয়া লাগবে।
এজন্য দুনিয়াতে যা করে আল্লাহ তো এর একটা বদলা দেওয়া লাগবে।
এজন্য ওদের বাড়িঘর সম্পদ আল্লাহ দেন।
এই জন্য ওদের বাড়িঘর সম্পদ আল্লাহ দেন।
আল্লাহ রসুল বলেন, ও মুসলমানেরা শোনো, আল্লাহ কাফেরদেরকে আরো দিতেন, আরো দিতেন।
আল্লাহ রসুল বলেন, ও মুসলমানেরা শোনো, আল্লাহ কাফেরদেরকে আরো দিতেন, আরো দিতেন।
কেন দিতেন?
কেন দিতেন?
কারণ ওরা জান্নাতে বিন্দু পরিমাণও পাবে না।
কারণ ওরা জান্নাতে বিন্দু পরিমাণও পাবে।
কথা বলেন, ওরা জান্নাতে পাবে না।
কথা বলেন, ওরা জান্নাতে পাবে না।
কিন্তু মুসলমানকে যখন আল্লাহ জান্নাতে দিবেন, ইমানদারকে যখন আল্লাহ জান্নাতের আল্লাহ নাজ নেয়ামত দেখাবেন, তখন ইমানদার এত আনন্দিত হবে।
কিন্তু মুসলমানকে যখন আল্লাহ জান্নাতে দিবেন, ইমানদারকে যখন আল্লাহ জান্নাতের আল্লাহ নাজ নিয়ামত দেখাবেন, তখন ইমানদার এত আনন্দিত হবে।
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সবচাইতে সুখী মানুষ, যার মতো সুখী মানুষ আর একজনও ছিল না, পৃথিবীতে সবচাইতে সুখ সে গ্রহণ করেছে ওই লোকটাকে যখন আল্লাহ তাআলা তার গুনাহের কারণে জাহান্নামের সামান্য একটু অংশ সে স্পর্শ করবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, হাল রাআইতা নাঈমান কত্তু, দুনিয়াতে কি সুখ দেখছো?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর সুখী মানুষ, যার মতো সুখী মানুষ আর একজনও ছিল না। পৃথিবীতে সবচেয়ে সুখ সে গ্রহণ করেছে ওই লোকটাকে যখন আল্লাহ তাআলা তার গুনাহের কারণে জাহান্নামের সামান্য একটু অংশ সে স্পর্শ করবে, আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন, হাল রাআইতা নাঈমান কত্তু, দুনিয়াতে কি সুখ দেখছো?
বান্দা বলবে, আল্লাহ কোনো সুখ দেখি নাই।
বান্দা বলবে, আল্লাহ কোনো সুখ দেখি নাই।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বল।
অথচ দুনিয়াতে সবচেয়ে সুখী সেই ছিল, সবচাইতে সুখী সে।
অথচ দুনিয়াতে সবচেয়ে সুখী সেই ছিল, সবচেয়ে সুখী সে।
আজকে তো মুসলমানেরা, আজকে ইমানদারেরাও মনে করে যে বাড়ি গাড়ি হইলেই মনে বড় আল্লাহর কাছে দামি।
আজকে তো মুসলমানেরা, আজকে ইমানদারেরাও মনে করে যে বাড়ি গাড়ি হইলেই মনে বড় আল্লাহর কাছে দামি।
না না, যদি এমন হতো তাহলে নবীকে আল্লাহ কোটি কোটি টাকার সম্পদের প্রাসাদে রাখতেন।
না না, যদি এমন হতো তাহলে নবীকে আল্লাহ কোটি কোটি টাকার সম্পদের প্রাসাদে রাখতেন।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
তো আল্লাহ রাখেন নাই কেন?
আল্লাহ রাখেন নাই কেন?
আল্লাহ বুঝাইতে চান যে কোটি কোটি টাকার সম্পদের দাম নাই, মুমিনের ইমানের দাম।
আল্লাহ বুঝাইতে চান যে কোটি কোটি টাকার সম্পদের দাম নাই, মুমিনের ইমানের দাম।
কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠিক?
কেমন দাম?
কেমন দাম?
একটা লোকের সব আছে,
একটা লোকের সব আছে,
হাজারো কোটি টাকা আছে, লক্ষ কোটি টাকা আছে, কিন্তু এই লোকটা
হাজারো কোটি টাকা আছে, লক্ষ কোটি টাকা আছে, কিন্তু এই লোকটা
ইমান নাই।
ইমান নাই।
আর অন্যদিকে মমিন সিংয়ের এক আল্লাহর বান্দা, সে সবচাইতে গরিব মানুষ।
আর অন্যদিকে মমিন সিং এর এক আল্লাহর বান্দা, সে সবচাইতে গরিব মানুষ।
হিসাব করলে দেখা যাবে গোটা বাংলাদেশে তার চাইতে গরিব মানুষ আর একজনও নাই, কিন্তু তার মধ্যে আছে কালেমা।
হিসাব করলে দেখা যাবে গোটা বাংলাদেশে তার চাইতে গরিব মানুষ আর একজনও নাই, কিন্তু তার মধ্যে আছে কালেমা।
কথা কন, তার মধ্যে কি আছে?
কথা কন, তার মধ্যে কি আছে?
এই কালেমা আমাকে বলেন তো, যেই লোকটা পৃথিবীর সবচাইতে ধনী ওই লোকটা আল্লাহর কাছে দামি না যেই লোকটা সবচাইতে গরিব কিন্তু তার মধ্যে একটা সম্পদ আছে কালেমার, সে লোকটা দামি?
এই কালেমা আমাকে বলেন তো, যেই লোকটা পৃথিবীর সবচাইতে ধনী, ওই লোকটা আল্লাহর কাছে দামি না যেই লোকটা সবচাইতে গরিব কিন্তু তার মধ্যে একটা সম্পদ আছে কালেমা, সে লোকটা দামি?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। পয়গম্বর বয়ান করতেছেন, আমার মায়ার নবী, রহমতের নবী, আমার মায়ার নবী, রহমতের পয়গম্বর। হঠাৎ করে নবী আমার মজলিস থেকে চলে গেলেন। সাহাবায়ে কেরামেরা বড় টেনশন, কারণ সাহাবীরা মায়ার নবীকে বুক দিয়া, নিজের কলিজা দিয়া, রক্তের চাইতে নিজের জানের চাইতে ভালোবাসত।
কারণ সাহাবীরা মায়ার নবীকে বুক দিয়া, নিজের কলিজা দিয়া, রক্তের চাইতে নিজের জানের চাইতে ভালোবাসত।
পয়গম্বর, আমার নবী হঠাৎ করে উঠে যান।
পয়গম্বর আমার নবী হঠাৎ করে উঠে যান।
কিরে ভাই,
কিরে ভাই,
হ্যাঁ, বেমার আমাদের শেষ হলো না।
বেমার আমাদের শেষ হলো না।
আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলে না আমি, আরো জোরে বলে না আমি।
আল্লাহ আমাদের হেফাজত করুন, জোরে বলে না, আরো জোরে বলে না।
একজন যায় না তো আরো দুই তিনজনের দাওয়াত দেখো, হায় হায়।
একজন যায় না, আরো দুই তিনজনের দাওয়াত দেখো, হায়।
শয়তান যখন লেজুর বান্ধে একসাথে কয়েকটাকে নেয়, আখিরি মোনাজাত করে যাওয়া সবার কপালে জোটে না।
শয়তান যখন লেজুর বান্ধে একসাথে কয়েকটাকে নেয়, আখিরি মোনাজাত করে যাওয়া সবার কপালে জোটে না।
কথা বলেন ঠিকটা বেঠে?
কথা বলেন ঠিকটা বেঠে?
সবার ভাগ্যে আখিরি মোনাজাত করে চোখের পানি ফেলে যাওয়া ভাগ্যে জুটবে না, কারণ চোখের পানি ফেলতে দেরি।
সবার ভাগ্যে আখিরি মোনাজাত করে চোখের পানি ফেলে যাওয়া ভাগ্যে জুটবে না, কারণ চোখের পানি ফেলতে দেরি।
আল্লাহ তাআলা হাদিসে পাকের মধ্যে আসছে, আখিরি মোনাজাত করে যখন বাড়িতে যায়, ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, ঘোষণা করো, ইরজিউ মাগফুরান লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত।
আল্লাহ তাআলা হাদিসে পাকের মধ্যে আসছে, আখিরি মোনাজাত করে যখন বাড়িতে যায়, ফেরেশতাকে বলে, ও ফেরেশতা ঘোষণা করো, ইরজিউ মাগফুরান লাকুম ওয়া বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত।
ও বান্দারা যাও, আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিয়েছেন, গুনাহগুলো আল্লাহ সওয়াব বানায়া দিয়েছে।
ও বান্দারা যাও, আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিয়েছেন, গুনাহগুলো আল্লাহ সওয়াব বানায় দিয়েছে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এরে নবীর আশিক উম্মতের দল,
আরে নবীর আশিক উম্মতের দল,
নবী বয়ান করতেছিল, হঠাৎ আমার মায়ার নবী নাই।
নবী
সাহাবাই কেরামেরা টেনশনে পড়ে গেলেন, কোথায় গেলেন আমার মায়ার নবী?
সাহাবায়ে কেরামেরা টেনশনে পড়ে গেলেন, কোথায় গেলেন আমার মায়ার নবী?
হযরত আবু হুরায়রা মায়ার নবী কি তালাশ করতে করতে বড় পেরেশান।
হযরত আবু হুরায়রা মায়ার নবীকে তালাশ করতে করতে বড় পেরেশান, তাকায় দেখতেছি
তাকায় দেখতেছেন আমার মায়ার নবী একটা বাগানের মধ্যে আমার মায়ার নবী সেজদায় পড়ে আছেন।
আমার মায়ার নবী একটা বাগানের মধ্যে আমার মায়ার নবী সেজদায় পড়ে আছেন।
সাহাবী আবু হুরায়রা দেখেন বাগানে ঢোকার মতো কোনো রাস্তা নাই, ছোট্ট একটা রাস্তা, কুকুর যেমন ভাবে ঢুকে এইভাবে মানুষ ঢুকতে হবে, এতটুকু ছাড়া আর কোনো রাস্তা নাই।
সাহাবী আবু হুরায়রা দেখেন বাগানে ঢোকার মতো কোনো রাস্তা নাই, ছোট্ট একটা রাস্তা, যেমন ভাবে ঢুকে এইভাবে মানুষ ঢুকতে হবে, এতটুকু ছাড়া আর কোনো রাস্তা নাই।
আবু হুরায়রা নিজেরে জড়সড় করিয়া আবু হুরায়রা ওই রাস্তা দিয়ে চলে গেল।
আবু হুরায়রা নিজের জড়সড় করিয়া আবু হুরায়রা ওই রাস্তা দিয়ে চলে গেল।
মায়ার নাম নবীর সামনে দাঁড়ায়।
মায়ার নাম নবীর সামনে দাঁড়ায়।
নবী আমার সাজদা থেকে উঠার পর মায়ার নবী আসমানের দিকে তাকায়, আর আমার মায়ার নবী মুস্কি মুস্কি হাসতেছেন।
নবী আমার সাজদা থেকে উঠার পর মায়ার নবী আসমানের দিকে তাকায়, আর আমার মায়ার নবী মুস্কি মুস্কি হাসতেছেন।
আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, ও পয়গম্বর,
আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, ও পয়গম্বর, আল্লাহ আপনারা আরো বেশি হাসান, কি কারণে হাসেন গো নবী?
আল্লাহ আপনারা আরো বেশি হাসাক, কি কারণে হাসেন গো নবী? ও পয়গম্বর, কেন আপনি আমাদের কাছ থেকে চলে এইভাবে চলে আসলেন?
ও পয়গম্বর, কেন আপনি আমাদের কাছ থেকে চলে এইভাবে চলে আসলেন?
নবী আমার ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, ভালো করে শুনো, এইমাত্র জিব্রাইল আমার কাছে একটা ওহী নিয়ে আসছেন।
নবী আমার ডাক দিয়া কয়, ও আবু হুরায়রা, ভালো করে শুনো, এইমাত্র জিবরাইল আমার কাছে একটা ওহী নিয়ে আসছেন।
আল্লাহ জানায় দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা
আল্লাহ জানায় দিয়েছেন, মান ক্বালা লা ইলাহা
দাখালাল জান্নাহ। ও সাহাবী আবু হুরায়রা, যার সাথে তোমার দেখা হবে তুমি জানাইয়া দিবা লা ইলাহা ইল্লাল্লাহ বলনেওয়ালা জান্নাতি। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, या इलाही तू मेरा माशूक है, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार है, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खलवत हो गई, बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना ले ऐ खुदाया। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আবু হুরায়রা বাগান থেকে বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর সর্বপ্রথম দেখা হয়েছে হযরত ওমরের সাথে। নরম না গরম? কথা কয় না, গরম সাহাবী ওমর। ওমরকে ডাক দিয়া বলে, ওমর ভালো করে শুনে নাও, ও ওমর, পয়গম্বরের হাদিস তোমারে শোনাই, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। ও ওমর শুনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা যে বলবে সে জান্নাতি। জিন্দগি মে বন্দগি তু কর है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে আল্লাহর গোলাম ওমর, শোনার পরে হযরত আবু হুরায়রা বুকের মধ্যে একটা ঘুষি লাগা দেয়। ও আবু হুরায়রা, কি কথা বলতেছ? এই কথা যদি মানুষরে বলো, এমনি তো নাচনেওয়ালা বুড়ি আরো যদি পায় ঢোলের বাড়ি। কথা কন না কেন? মানুষ তো এমনিতেই আমল করতে চায় না। যদি বলো কালেমা পড়লে আর কিছু লাগবে না, তাহলে তো মানুষ আর আমল করার চিন্তাই করবে না। ওরে আল্লাহর বান্দা, আবু হুরায়রা মাইর খায়া নবীর কাছে গেছেন, ওগো পয়গম্বর, আপনি না বললেন হাদিস আবু হুরায়রা, আমি আবু হুরায়রা যখন ওমর রে বলছি, ওমর আমার বুকের মধ্যে ঘুষি মারছে কেন? আল্লাহু আকবার। এবার ওমরকে ডাক দিয়া বলি, ওমর, ও ওমর, কেন তাকে ঘুষি মেরেছো? ওমর ডাক দিয়া কয়, পয়গম্বর, মানুষ তেমনিতে আমল করতে চায় না গো পয়গম্বর, যদি শুনে কালেমা পড়লে আল্লাহর বান্দা জান্নাতে চলে যাবে, তাহলে তো তার আমল করবে না, আমল সারিয়া দিবে। নবী ডাক দিয়া কয়, না না, এটা তো আল্লাহ তাআলার ফয়সালা, কালেমা পড়নেওয়ালা একদিন চলে যাবে জান্নাতে। কত বড় সম্পদ পেয়েছ ও মমিন সিং এর যুবক, তুমি ইমানদারের ঘরের সন্তান, কত বড় দামি সম্পদ আল্লাহ তাআলা তোমাকে দান করেছে। যেই বান্দা ইমানদার না, কত আল্লাহর বান্দা হিন্দুরা মাঝে মধ্যে আমাদের সাথে বলে মুসলমান ধর্মটা ভালো লাগে, কিন্তু আল্লাহর বান্দারা বিভিন্ন পারিপার্শ্বিকতার কারণে হয়তো ফ্যামিলি ছুটে যাবে, তাদেরকে আঘাত করবে, নির্যাতিত হবে, এই জন্য কালেমা পড়ে না। ওরে বান্দা, আমাদের আমল আখলাক আল্লাহওয়ালাদের আমল আখলাক দেখিয়া, মাদ্রাসায় চলনেওয়ালা, দাওয়াত তাবলীগের নিসবতে চলনেওয়ালা।
আমাদের আমল আখলাক আল্লাহওয়ালাদের আমল আখলাক দেখিয়া মাদ্রাসায় চলনেওয়ালা, দাওয়াত তাবলীগের নিসবতে চলনেওয়ালা।
ওরে আল্লাহর বান্দা, ওদেরকে দেখিয়া ওরাও ইমানদার হতে চায়, কারণ আল্লাহর গোলাম ইমানদার বান্দার জন্য জান্নাত, বেঈমানদের জন্য না।
ওরে আল্লাহর বান্দা, ওদেরকে দেখিয়া ওরা ইমানদার হতে চায়, কারণ আল্লাহর গোলাম ইমানদার বান্দার জন্য জান্নাত, বেঈমানদের
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইমানদারের জন্য কেমন জান্নাত?
ইমানদারের জন্য
মায়ার নবী, রহমতের নবী আমার মায়ার নবী পয়গম্বর নবী আমার এক যুদ্ধের ময়দানে যান, কাফের মুশরিক বেঈমান মদিনার মধ্যে ওদেরকে পয়গম্বর চতুর্দিকে বেষ্টনী করে নিলেন।
আমার মায়ার নবী পয়গম্বর নবী আমার এক যুদ্ধের ময়দানে যান, কাফের মুশরিক বেঈমান মদিনার মধ্যে ওদেরকে পয়গম্বর চতুর্দিকে বেষ্টনী করে নিলেন।
কাফেরদের মধ্যে কথা, মুসলমানদের লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, সাহাবায়ে কেরামেরাও এসেছেন।
কাফেরদের মধ্যে কথা, মুসলমানদের লিডার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, সাহাবায়ে কেরামেরাও এসেছেন।
তাদের মধ্যে কাফেরদের মধ্যে একজন ছিল রাখাল, নাম হলো আসওয়াদ।
তাদের মধ্যে কাফেরদের মধ্যে একজন ছিল রাখাল, নাম হলো আসওয়াদ।
দেখতে আসওয়াদ মানে কালো, আল্লাহর বান্দা দেখতেও ছিল কালো।
দেখতে আসওয়াদ মানে কালো, আল্লাহর বান্দা দেখতেও ছিল কালো।
আসওয়াদ আল্লাহর বান্দা যখন শুনেছে মুসলমানদের লিডার, তখন মনের মধ্যে একটা চিন্তা, লিডার মানে তো মানে অনেক সম্মানিত, তার অনেক পাওয়ারফুল অবস্থা, বডিগার্ড থাকবে, সুন্দর চেয়ার, এত চিন্তা ভাবনা সে করতেছে।
আসওয়াদ আল্লাহর বান্দা যখন শুনেছে মুসলমানদের লিডার, তখন মনের মধ্যে একটা চিন্তা, লিডার মানে তো অনেক সম্মানিত, তার অনেক পাওয়ারফুল অবস্থা, বডিগার্ড থাকবে, সুন্দর চেয়ার, এত চিন্তা ভাবনা সে করতেছে।
আল্লাহর বান্দা একদিন যখন রাখালের দায়িত্ব পালন করতেছে, হঠাৎ করে দেখতে পায় অনেক মানুষেরা এই টুপি দাড়ি পরনেওয়ালা, বড় বড় জুব্বা পরনেওয়ালা অনেক মানুষগুলো এক জায়গায় একত্রিত হয়ে আছে।
আল্লাহর বান্দা একদিন যখন রাখালের দায়িত্ব পালন করতেছে, হঠাৎ করে দেখতে পায় অনেক মানুষেরা টুপি দাড়ি পরনেওয়ালা, বড় বড় জুব্বা পরনেওয়ালা অনেক মানুষগুলো এক জায়গায় একত্রিত হয়ে আছে।
বুঝতে পারছেন এরাই হবে মুসলমান, আর এদের মধ্যেই হয়তো আছে মুহাম্মদ।
বুঝতে পারছেন এরাই হবে মুসলমান, আর এদের মধ্যেই হয়তো আছে।